শিল্পপ্রেমী স্বামীজির দ্বিতীয় পর্ব। এক জায়গায় নিবেদিতা স্বীকার করেছেন, ভারতীয় প্রত্নতত্ত্বে তার দীক্ষা স্বামীজির কাছ থেকেই। ভারতীয় সংস্কৃতি ও শিল্পকীর্তির উপযুক্ত বক্তা হিসেবে স্বামীজি নিবেদিতাকে যে নিজ হাতে কিভাবে তৈরি করেছিলেন তা জানা যায় নিবেদিতার the master as I saw him থেকে। বিখ্যাত বিখ্যাত শিল্প সৃষ্টি যে স্বামীজিকে মোহিত করেছিল তা নয়, গ্রামগঞ্জের দৈনন্দিন জীবনের খুঁটিনাটি সৌন্দর্য, বহুদূর বিস্তৃত শ্যামল মাঠ, খামার প্রভৃতিও স্বামীজিকে বিপুলভাবে টানত। টানত দূর পাড়াগাঁয়ের কাঠের কাজ, ইটের কাজ। গ্রাম বাংলার শিল্প সৌন্দর্য তাকে এমনভাবে প্রভাবিত করত যে মিসেস অলিবুলকে পর্যন্ত তিনি গ্রাম বাংলার শিল্প সৌন্দর্যে পরিপূর্ণ চণ্ডীমণ্ডপ দেখে আসার অনুরোধ করেছিলেন। অনুরোধ করেছিলেন স্বামী প্রেমানন্দের গ্রাম আটপুরের আটচালা ও মন্দিরের পোড়ামাটির কাজ দেখে আসার। বাঁশ, কাঠ, খড়ের চণ্ডীমণ্ডপটির কাঠের কারুকার্য এতই অপরূপ ছিল যা দেখলে বিশ্বাসই করা যায় না। চণ্ডীমণ্ডপের নির্মাণ কার্যটি আলোচনায় শ্রীযুক্ত বন্দ্যোপাধ্যায় বলেছেন, চালের ভারবাহী গোটা কাঠামোকে জোরদার করবার জন্য প্রধান জোড়গুলি অপরূপ কারুকার্যে মণ্ডিত। বরগাঁও ও খুঁটিগুলি সর্বাঙ্গে ফুলকারি বা অনুরূপ নকশার কাজ। চণ্ডীমণ্ডপের দৃষ্টিকটু খড়ের চাল, খড়ের চাল নিচ থেকে যাতে না দেখা যায় সেই জন্য ছাদের ভিতরের দিক ময়ূর পালকের সাদা ডাঁটি অথবা রঙে ছোপানো সরকাঠি বা বেতের ছিলতে দিয়ে একেবারে ঢেকে দেওয়াই সাবেক রীতি ছিল। রঙিন কাঠের টানাপোড়েনে নানা রকম জ্যামিতিক বা ফুলকারি নকশার সৃষ্টি করা হতো, যার নাম ছিল রূপসী কাজ। এছাড়াও ছিল আরও অনেক গ্রাম গ্রামে কাঠ, বাঁশ, বেত, অভ্র রং, খড়, মাটি দিয়ে তৈরি চালাঘর, যেগুলি স্বামীজিকে বহুবার টেনে নিয়ে গেছে। শুধু দেশের মাটিতেই নয়, পাশ্চাত্যের মাটিতেও স্বামীজি ঘুরেছেন বিভিন্ন সংগ্রহশালা, খুঁটিয়ে দেখেছেন তাদের শিল্প সৌন্দর্য। ফ্রান্সে গিয়েছেন, দেখেছেন তাদের শিল্পবিন্যাস এতই সুষমামণ্ডিত আর সূক্ষ্ম যে ক্রোধাক্ত মুখমণ্ডল সুন্দরের উপস্থিতি পূর্ণ মাত্রায় পরিলক্ষিত হতো। এমনকি তাদের সংস্কৃতিও ছিল অন্যান্য দেশের তুলনায় অনেক সভ্য।
গ্রিক শিল্পেরও তিনি উপযুক্ত সমজদার ছিলেন। তিনি মনে করতেন ভারতীয় শিল্প যেরূপ আদর্শের অনুসারী, সেইরূপ গ্রিক শিল্প ছিল হুবহু প্রকৃতির অনুসারী। ভারতীয় শিল্পের সঙ্গে গ্রিক শিল্প স্থাপত্যের তুলনা করতে গিয়ে তিনি বিভিন্ন সময় বিভিন্ন মত প্রকাশ করেছেন। সেসব বিস্তারিত আলোচনা এখানে যাচ্ছি না। আমেরিকা যাওয়ার পথে স্বামীজি চীন এবং জাপান শহর ঘুরে সেখানকার খোদাই করা কাঠের মূর্তি এবং সৌন্দর্যভূমি জাপানের শিল্প সামগ্রী দেখে এতই মোহিত হয়েছিলেন যে টাকা থাকলে হয়তো তিনি সেসব কিনে দেশে ফিরে আসতেন। আমেরিকা, ইংল্যান্ডে থাকাকালীন স্বামীজি সেই সকল জায়গার মিউজিয়াম ঘুরে ঘুরে দেখেছেন। যদিও তাদের নিজস্ব শিল্প সৃষ্টি খুবই কম ছিল, কিন্তু তাদের সংগ্রহশালা ছিল বিশাল। ফ্লোরেন্স নগরী ইউরোপের প্রধান শিল্পকেন্দ্র। বিভিন্ন দেশের শিল্পকীর্তিগুলিই ছিল এই সংগ্রহশালায়। চিরনগরী রোমের শিল্প স্থাপত্যের সৌন্দর্য মহিমায় স্বামীজি এতই মুগ্ধ হয়েছিলেন যেভাবে বিভোর হয়ে গিয়েছিলেন। রোমের গির্জা, রোমের গৃহদেবী ভস্টার মন্দিরের পবিত্র অগ্নি তিনি দর্শন করেছিলেন। দেখেছিলেন রোমের স্নানাগার, যেখানে ছিল ক্রীড়াঙ্গন, ব্যায়ামাগার, সভাগৃহ, গ্রন্থাগার। রোমের গির্জাগুলি ছিল স্থাপত্য সৌন্দর্যে দর্শনীয় স্থান। যে সিঁড়ি দিয়ে হেঁটে যীশুখ্রিস্ট তার শেষ বিচারের সম্মুখীন হয়েছিলেন, তার প্রতিটি অংশেই ছিল খ্রিস্ট ধর্মের ইতিহাস ও সংস্কৃতিতে উজ্জ্বল। গির্জা, বিজয়ী তোরণ, মিউজিয়ামের শিল্প সৌন্দর্যে বিভোর স্বামীজি গেলেন রোমে সেই প্রশান্ত বিস্তৃত প্রান্তরে, যেখানে স্বামীজি দেখেছিলেন সৃষ্টির আনন্দের মতোই মৃত্যুর গভীরতাকেও গরিমাময় ঐশ্বর্যে ধরে রাখা রোমীয় প্রয়াস। এই সমস্ত কিছুর মধ্যেই দেখেছেন স্বামীজি ভাবের প্রকাশ। অরূপের মধ্যে যেমন পেয়েছেন রূপের সন্ধান, ইতিহাসের রহস্য যেন তাকে চুম্বকের মতো টেনে রাখত। প্রতীকের মধ্যেও স্বামীজি খুঁজেছেন বিরাট ভাবের সম্মিলন। প্রতীকের ক্ষুদ্র অবয়বের মধ্যেও লুকিয়ে থাকে বিরাট ভাবের সম্মিলন। তার যথার্থ প্রকাশ পাই আমরা স্বামীজি রচিত একটি বিশ্ববিখ্যাত নকশা, যেটি আমাদের রামকৃষ্ণ মিশনের প্রতীকরূপে ভারত ও পৃথিবীর নানা দেশে সর্বোত্তম সৃষ্টিরূপে খ্যাতি অর্জন করেছে।
রামকৃষ্ণ মন্দিরের পরিকল্পনায় স্বামীজি প্রাচ্য ও পাশ্চাত্যের বহু শিল্প স্থাপত্য রীতির মিশ্রণ ঘটাতে চেয়েছিলেন এই মূল মন্দিরটিকে কেন্দ্র করে। তিনি চাইতেন এই রামকৃষ্ণ মঠকে কেন্দ্র করে ভারত শিল্পের জাগরণ ঘটুক। উনিশশো উনত্রিশ সালের তেরোই মার্চ বেলুড়ে শ্রী রামকৃষ্ণ মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। মঠের নকশা নিয়ে স্বামী অখণ্ডানন্দের সঙ্গে স্বামীজির আলোচনায় জানা যায়, স্বামীজি চেয়েছিলেন অর্ধচন্দ্রাকার মঠ মন্দির প্রতিষ্ঠিত হোক এবং মন্দিরের মধ্যস্থলে থাকবে হীরা পান্না খচিত সমুচ্চ অলঙ্কার মূর্তি। মন্দিরের মধ্যে দেয়ালের গায়ে থাকবে বড় বড় কলুঙ্গিতে বিভিন্ন দেব দেবীর মূর্তি ও মহাপুরুষ মহাজনদের মূর্তি। আবার অন্নদাপ্রসাদ বাবুকে শ্রীরামকৃষ্ণ মন্দিরের নকশা দেখিয়ে বলেছিলেন, পৃথিবী ঘুরে গৃহশিল্প সম্বন্ধে যত সব ভাব নিয়ে এসেছি তার সবগুলোই এই মন্দির নির্মাণে বিকাশ করবার চেষ্টা করব। তিনি চেয়েছিলেন বহু সংখ্যক জড়িত স্তম্ভের উপর স্থাপিত হবে প্রকাণ্ড নাট মন্দির, যার দেয়ালে শত সহস্র প্রফুল্ল কমল ফুটে থাকবে। মন্দিরের মধ্যে একটি রাজহংসের উপরে ঠাকুরের মূর্তি রাখা হবে এবং প্রবেশদ্বারে থাকবে মেষ এবং সিংহের সহাবস্থান, যার মধ্য দিয়ে দেখানো হবে মহাশক্তি ও মহানম্রতার মিলন। এবং শ্রী রামকৃষ্ণ মন্দির ও নাট মন্দিরটি এমনভাবে একত্র গড়ে তুলতে হবে যে দূর থেকে দেখলে ঠিক ওঙ্কার বলে মনে হবে। কিন্তু আমরা জানি তা সম্ভব হয়নি। স্বামীজির কল্পনাকে রূপ দিতে প্রয়োজন ছিল প্রচুর অর্থে, যা ছিল না বেলুড় মঠ সৃষ্টির আদিতে। স্থাপত্যবিদ্যায় পারদর্শী স্বামী বিজ্ঞানানন্দকে দিয়েছিলেন মন্দিরের নকশা তৈরির দায়িত্ব। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, রামকৃষ্ণ মন্দিরের প্রতীকটির ব্লক তিনি তা তৈরি করেছিলেন নিউ ইয়র্ক থেকে। প্রতীকটির ব্যাখ্যা করেছিলেন শিল্পী রণদাপ্রসাদ বাবুর কাছে এইভাবে: বিকশিত কমলদলযুক্ত হ্রদ মধ্যে হংস বিরাজিত সর্পবেষ্টিত ছবিটির তরঙ্গায়িত সলিল রাশি কর্মের, প্রস্ফুটিত কমল ভক্তির এবং উদীয়মান সূর্য জ্ঞানের প্রকাশক। চিত্রগত সর্প পরিবেষ্টনটি যোগ এবং জাগ্রত কুণ্ডলিনী শক্তির পরিচায়ক, আর চিত্রমধ্যস্থ হংস প্রতিকৃতিটির অর্থ পরমাত্মা। অতএব কর্ম, ভক্তি ও জ্ঞান যোগের সহিত সম্মিলিত হলেই পরমাত্মা সন্দর্শন লাভ হয়। চিত্রের ইহাই অর্থ। বিখ্যাত শিল্পী রণদাপ্রসাদবাবু বিস্ময়ে অভিভূত হয়ে বলেছিলেন, আপনার নিকট কিছুকাল শিল্পকলা বিদ্যা শিখতে পারলে আমার বাস্তবিক উন্নতি হতে পারত। আমরা জানি, পরিব্রাজক সন্ন্যাসীরূপে স্বামী সারা দেশ ভ্রমণকালে যেমন দেখেছেন দেশের দুঃখী মানুষের দুর্দশা, রাজা মহারাজাদের বিলাসবহুল জীবন, সেই রকম তার তৃতীয় নেত্র দিয়ে স্বাদ গ্রহণ করেছেন বিভিন্ন দেশের মঠ, মন্দির, মসজিদ, স্মৃতিসৌধ, সমাধিস্থল, মিউজিয়াম। বিভিন্ন দেশের শিল্প সৌন্দর্যে মুগ্ধ স্বামীজি রস গ্রহণ করেছেন সেই সব শিল্পকলার প্রতিটি বিন্দু থেকে নিখুঁতভাবে পর্যালোচনা করে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, স্বামীজিকে পেয়েছি আমরা সামান্য কয়েকটি বৎসর। তারই মধ্যে আমাদের ভারত ইতিহাসের কি বিরাট প্রাপ্তি সমস্ত দিক দিয়ে, সমস্ত বিষয়ে। জানি না, আরও অনেক বছর যদি আমরা আমাদের প্রিয় স্বামীজিকে পেতাম, তাহলে হয়তো ভারতের ইতিহাস আরও অনেক বেশি পরিমাণে অন্য রূপে সমৃদ্ধ হতে পারত।